This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রক্ষকে ভক্ষক, আলিপুরদুয়ারে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে গ্রেফতার দুই সিভিক ভলেন্টিয়ার ও এক home guard. Alipurduar junction rail station এলাকা থেকে 19 কেজি গাঁজা সহ তিন পুলিশ কর্মীকে গ্রেফতার করল আলিপুরদুয়ার থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন গোপন সূত্রে খবর পেয়ে জংশন রেল স্টেশন এলাকায় অভিযান চালায় আলিপুরদুয়ার থানার অ্যান্টি ক্রাইম টিম। অভিযানে স্টেশনের সামনে থেকে একটি টোটোকে আটক করে পুলিশ। টোটোয় থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে 19 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। ঘটনায় টোটো চালক সহ মোট তিনজনকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, ঘটনায় গ্রেফতার কোচবিহার দেওয়ানহাট এলাকার বাসিন্দা পেশায় হোমগার্ড মানিকচন্দ্র বর্মন, আলিপুরদুয়ার ভেলুর ডাবরি এলাকার বাসিন্দা নীতিশ রায় এবং দক্ষিণ পানিয়ালগুড়ি এলাকার বাসিন্দা টোটো চালক অভিজিৎ বর্মন নামে তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। নীতিশ রায় এবং অভিজিৎ বর্মন সিভিক ভলেন্টিয়ার। অভিযুক্ত তিনজনই আলিপুরদুয়ার জংশন রেল স্টেশনে জিআরপিতে কর্মরত রয়েছেন। জানা গিয়েছে, বাজেয়াপ্ত গাঁজাগুলি ট্রেনে করে দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। Bureau report, Kolkata Mirror.
Sir, কতজন ধরা পড়লো, কি ধরা দিয়ে ধরা পড়েছে?
তিনজন ধরা পড়েছে মানে ডাউটফুল নার্কোটিক সাবস্টেন্সের সাথে। নার্কোটিক সাবস্টেন্স আমার মনে হয় গাঞ্জা আছে ওখানে, আমরা যতটুকু জানতে পেরেছি। এখনো তদন্ত চলছে। একজন কুচবিহারের বাসিন্দা আছে, দুজন আলিপুরদুয়ারের আছে, ঠিক আছে। অ্যান্ড অ্যারাউন্ড 19 কিলো মতো ধরা পড়েছে।
স্যার, এটা কি সিক্রেট সোর্সের ইনফরমেশনে আপনাদের?
হ্যাঁ, এটা গোপন সূত্রের খবরটা নিয়ে আমরা এই অপারেশনটা করেছি।
Thank you, thank you sir, thank.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.